নমস্কার বন্ধুরা, কথা বলবো IREDA শেয়ারটি নিয়ে। শেয়ারটি এর আগে আমি অনেকবার চ্যানেলে আপডেট দিয়েছি, এখান থেকে ভালো প্রফিট জেনারেট করার মতন পরিস্থিতি ছিল, সেই সব জায়গাতে আমি ভিডিও দিয়েছি। স্টকটি এখন আমার হোল্ডিংসে রয়েছে, নিজের পার্সোনাল হোল্ডিংসে রয়েছে। তো এই স্টকটি আজকে চুজ করার পিছনে একটা কারণ হলো স্টকটির মধ্যে আবার একটা মোমেন্টাম আসার কিন্তু সম্ভাবনা রয়েছে, সেই জন্য স্টকটি নিয়ে আজকে ডিটেল ডিসকাস করব। তার আগে যারা চ্যানেলটি প্রথমবার ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন এবং অবশ্যই ভিডিও শেষে একটা লাইক করে দেবেন। স্টকটির মধ্যে আমরা আগে কি দেখেছিলাম, এই জায়গাতে হাই বানিয়েছিল, হাই বানানোর পরে দেখুন এখানে একটা লম্বা ফল আমরা দেখেছিলাম। এই জায়গাতে স্টকটি বটম বানায়, বটম বানিয়ে আবার কিন্তু হায়ার হাই বানাতে শুরু করেছে। অর্থাৎ এখানে যেটা হায়ার লো বানাচ্ছিল এই জায়গাতে কিন্তু হায়ার হাই আবার বানাতে শুরু করেছে। একটা পজিটিভ দিক যেটার থেকে আমার মনে হচ্ছে এই স্টকটি আবার মোমেন্টাম দিতে পারে। দু নম্বর আর একটা কি কারণে আমার মনে হচ্ছে স্টকটি মোমেন্টাম দিতে পারে, আমরা 21 ডে ইএমএটাকে লাগিয়েছি। আমরা জানি যখন কোনো স্টক 21 ডে EM এর ওপরে ট্রেড করে সেই স্টক তখনও পর্যন্ত বুলিশ থাকে। আর আমরা লাস্ট 3 দিন আগে স্টকটিতে একটা গ্যাপ আপ ওপেনিং দেখেছিলাম এই ক্যান্ডেলটিতে, তখন আমরা ওই জায়গাতে সাস্টেন করতে দেখিনি, ফল করতে দেখেছিলাম। ফল করে সাপোর্টটা কোথায় নিয়েছে, এক্স্যাক্টলি 21 ডে EM এর যে হাই, সেই হাইয়ের কাছে, এবং সেই জায়গা থেকে স্টকটি কিন্তু বাউন্স ব্যাক নেওয়ার চেষ্টা করছে। এটা হলো second positive sign. Third positive sign কি না, স্টকটির এই যে লাস্ট এই জায়গাতে একটা সুইং রয়েছে, যেখানে স্টকটি সাপোর্ট নিয়েছিল, সাপোর্ট নিয়ে এই জায়গাতে গ্যাপ আপ ওপেনিং, তারপরে আবার উপরের দিকে যাচ্ছে। তো এই যে লোটা বানিয়েছে, এই লোটা কিন্তু এই লোয়ের উপরে আছে। এটা হলো থার্ড পজিটিভ সাইন। এবং ফোর্থ পজিটিভ সাইন হলো 21 ডে EM এর যে লো এবং এই যে নিচের দিকে একটা জোন আমি দেখিয়েছি, এই জোনটি দুটি কিন্তু অলমোস্ট কাছাকাছি রয়েছে, 5 টাকার একটা লেভেলের মধ্যে, অর্থাৎ 5 টাকার ডিফারেন্সের মধ্যে রয়েছে। তো এই জায়গাটাকে আমরা এসএল যদি কনসিডার করি, তাহলে এই জায়গাতে কিন্তু ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করা যেতে পারে। তবে মনে রাখবেন আমি কোনো রকম রিকমেন্ডেশন দিচ্ছি না, আমি আমার টেকনিক্যাল ভিউটা এডুকেশনাল পারপাস আপনাদের সাথে শেয়ার করছি মাত্র। কাজেই এই জায়গাটা ফ্রেশ বাইং যদি জোন আমরা দেখি, তাহলে আমাদের এসএলটা হবে 152, আর ওপরে রয়েছে 21 ডে EM এর লোটা, তাহলে এসএলটাও আমাদের খুব একটা বেশি হচ্ছে না। কিন্তু আমরা যদি এই জায়গার থেকে আমাদের রিওয়ার্ড চেক করি, তাহলে ফার্স্ট রিওয়ার্ড এরিয়া হবে আমাদের 184, 184 এখান থেকে প্রায় 14 টাকার কাছাকাছি।
তো এটাকে যখনই আমরা ক্রস করতে দেখব 184টাকে, 184কে কিন্তু ক্রস করে যখনই এখানে পজিটিভ একটা গ্রিন কালারের ক্যান্ডেলে ব্রেকআউট দিতে দেখব, তখন এই 215 এবং 215কে ব্রেকআউট দিলে আমরা লম্বা র্যালি এবং নতুন হাই ক্রিয়েট করতে স্টকটির মধ্যে দেখতে পেতে পারি। কাজেই এই স্টকটি আমাদের র্যাডারে থাকা উচিত, এটা আমি মনে করি। এরপর আপনারা আপনাদের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলবেন, কথা বলার পরে ডিসিশন নেবেন আপনারা কি করবেন। আমি আমার টেকনিক্যাল ভিউ আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।